আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে আমি সালাম দিলাম, আপনি কি জানেন সালাম একজন মুসলিমের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ? ইসলামে সালামের অনেক গুরুত্ব রয়েছে। সালাম শব্দের অর্থ হচ্ছে শান্তি, কল্যাণ অথবা তার ভালো বা মঙ্গলের জন্য দোয়া করা। সালামের মাধ্যমে যে কোনো মানুষকে অভিবাদন জানানো হয়। পাশাপাশি এটি একটি দোয়া। পরিচিত অপরিচিত যে কোনো মানুষের সাথে দেখা হলে প্রথমে সালামের মাধ্যমে তাকে অভিবাদন জানানো, এটি আমাদের রাসূলের সুন্নাত। সালামের মাধ্যমে মুসলিম পরস্পরের মাঝে ভ্রাতৃত্ববোধ, শ্রদ্ধা, ভালোবাসা ইত্যাদি তৈরি হয়। সালামের মাধ্যমে হৃদয়ের হিংসা, বিদ্বেষ এগুলো দূর হয়। স্বয়ং আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে আগে সালাম দিতেন এবং সাহাবায়ে কারামকে আগে সালাম দেওয়ার জন্য উদ্বুদ্ধ করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আগে সালাম দেয় সে অহংকার মুক্ত। তাই আসুন আমরা পরস্পরের মাঝে বেশি বেশি করে সালাম বিনিময় করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।